দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, 10 মার্চ 2025 আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক মোটামুটি শাহিওয়াল জাতের গাভী বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। সোমবারের হাটটাই বড় হয়ে থাকে, তারপরে কিন্তু রমজানের হাট এটি মোটামুটি, তারপরে যথেষ্ট করে ঢুকছে কিন্তু আজকে। বকনা বাচ্চা কিন্তু, বকনা বাচ্চা গাভী এটি কিন্তু।
দুই দাঁত বয়স, এক দাঁত, এক দাঁত তো হয় না, দুই দাঁত, এক দাঁত হয় না, দুই দাঁত, একটা হলেই দুইটা দিবেন, দিবেন কত?
দাদা বয়স এক দাঁত মাত্র, একটা ভাঙছে। আচ্ছা ঠিক আছে, একটা ভাঙ।
একবারে ছোট
কত চাই মানে ভাই এটা?
10 চাই, 10।
110। বকনা বাচ্চা দিয়ে
বকনা বাচ্চা এত দাম চালে হয় 85 হল।
85 দাম দিলে। দর্শক মোটামুটি কিন্তু মাঝারি রেঞ্জের গরুগুলি বেশি আজকে। তারপরে এরপরে আপনাদের একটু দেখাবো আমরা। এই যে একটা দারুণ গাভী কিন্তু। চাচা বাচ্চা কই এটার? শুয়ে আছে ওটা, বেটা না বেটি?
বাচ্চা 100 100 বাচ্চা, বাচ্চা 100 100।
সেরা মানের বাচ্চা কিন্তু দর্শক,
দুই দাঁত,
দুই দাঁত বয়সের কিন্তু গাভী,
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত,
এটা বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা কত দিবা লাগবে?
দু দাঁত বয়স কিন্তু দর্শক। বাচ্চাটা ভালো ছিল, ষাঁড় বাচ্চা। কত চাই মানিক ভাই?
40 চাই,
40 চাই। বললেন কত? 15। এখানে একটা দারুণ বাচ্চা দেখছি কিন্তু, এই যে অনেকটাই নাভি ঝোলানো,
নাই দেখি বাচ্চাটা, নাই দেখি সেরা বাচ্চা, হ্যাঁ এগুলো করে বাচ্চা না আছে।
সেরা মানের নাভি, ডাবল নাভির বাচ্চা কিন্তু দর্শক। গাভী কিন্তু শুকে ফেলছে বাচ্চায়, খাবার পর্যাপ্ত হয়নি, বাচ্চারা সব খেয়ে নিয়েছে। গৃহস্থ কিন্তু ভালো ছিল না দর্শক।
তো ভালো ছিল না।
দারুণ কিন্তু বাচ্চা একটা। বয়স কেমন ভাই গাভীর?
গাভীর বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত। কত চাইলেন বাজারে?
বাজারে চায়ের দাম চাইলাম 42।
42 মাত্র এই বাচ্চা দিয়ে।
হ্যাঁ,
বয়স ভালো, বয়স ভালো কিন্তু দর্শক। 6 দাঁত বয়সের গাভী। 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে কেবলমাত্র। দুধ তো মনে হয় টানছেন, বাচ্চা খাইছো কি বলেন? তলা তো দেখা যায় না।
এখনো 4 লিটার দুধ।
বাচ্চা বাচ্চা খাওয়ালেন নাকি সব?
বান্দা টান্দা কিচ্ছু নাই,
ও আচ্ছা আচ্ছা, ফ্রেশ তলা না। 4 লিটার দুধ,
কিচ্ছু নাই।
6 দাঁত বয়স, দারুণ কিন্তু একটা বাচ্চার সাথে আছে, সেরা মানের বাচ্চা তো,
সেরা বাচ্চা এটা, ইনকা নাই জীবনও হয় না।
লাল টুকটুকে বাচ্চা কিন্তু। কত বলে ভাই, কত দাম দেয়?
দাম দাম নয় 25, 26, 28।
হ্যাঁ, এই বাচ্চা দিয়ে কি বলে দর্শক?
হ্যাঁ, এই বাচ্চা দিয়ে ভাই
মোটামুটি
25, 28, 27, একে 30 ভাঙি দাম দেয় ভাই।
30 ভাঙে, আপনারা 30-এর ওই পাশে,
হ্যাঁ, আমরা লাস্টে চাইছি 35।
35 শেষে চাওয়া।
হ্যাঁ
বাজারের মধ্যে এটাই কিন্তু সেরা মানের বাচ্চা দর্শক, আজকে আকর্ষণ বাচ্চা এটা। মোটামুটি দুধ ছাড়তে ছাড়তে তো 1 লাখ বেচা কিনা আছে, কি বলেন? দুধ ছাড়তে ছাড়তে তো অনেক টাকা বিক্রি আছে বাচ্চাটা।
হ্যাঁ,
সমস্যা করে নিলে তো 1500 নিতে পারো।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
সেরা মানে গাভীর কালেকশন। হ্যাঁ, বাছুর দেখছি, বকনা বাচ্চা দূর থেকে দেখা যাচ্ছে
ভালো আছে চাচা? বাস
দর্শক, বকনা বাচ্চা কিন্তু, তবে সেরা মানের বাচ্চা, অনেকটাই নাভি ঝোলানো। এই যে বয়স কেমন কাকা? জুয়ান হয়ে গেছে। দুধ কতখানি পাওয়া যাবে? কত দুধ কতখানি আছে? 6 লিটার, মাশাআল্লাহ। 5 লিটার 6 লিটার। আচ্ছা, মোটামুটি কিন্তু দুধের গাভী এটা, 8 দাঁত বয়স হয়ে গেছে, অনেক দুধটা মোটামুটি ভালো আসবে। আর বকনা বাচ্চা ছিল সঙ্গে একটা, দারুণ বাচ্চা কিন্তু। বাচ্চা তো সেরা মানের, কি কন, সেরা বাংলাদেশ, দারুণ কিন্তু বাচ্চা দর্শক। এই যে মশা নিয়ে আলাদা।
আরে গাড়ি তো স্বাধীনই আছে। হলে পারে নিয়ে যায়, নিয়ে যায় দাও। হ্যাঁ দিবেন 500 দিলে
না হবে না, হবে না, হবে না।
দিবেন? দিলে ছাড়ে দাও। তোরা চাচা হন, তোরা মুরব্বী মানুষ, তোরা আমার গরু দেন, রেগুলার গরু দেন। দাও, তোমার সাথে হুড়াহুড়ি বাড়াবাড়ি করে গরু নেবো না। দাও, ছাড়ে দাও বা। হ্যাঁ
দেখ বাবা, ভালো করে কর।
হ্যাঁ
চলছে কিন্তু কথাবার্তা দর্শক এটি নিয়ে। মোটামুটি 5-6 লিটার দুধ বলে, অতখানি না হলে মোটামুটি দুধের গাভী কিন্তু এটি। সাইলে 5 লিটার দুধই কিন্তু অনেকটা বেশি দর্শক।
হয় চাচা
কত চাই মানিক ভাই?
30-এর কথা কয়
30-এর বাড়ি দিচ্ছেন?
বাড়ি দিচ্ছে, কিন্তু
বাড়ি দিচ্ছেন, হ্যাঁ। কত হলে দিবেন? 30 প্লাস।
চাচা দিবেন না? 21,000 করে দিলে দেবো। হ্যাঁ দাও, ছাড় দাও, দাও, তোমার সাথে হুড়াহুড়ি করবো না, দাও ছাড় দাও,
ঘোরাঘুরি করার লোক নয় তো, ঘোরাঘুরি কি আরে করবে?
দাও ছাড় দাও, দাও চাচা, দাও দাও দাও। হ্যাঁ এবার দামে আইছে 25 নেবে।
হ্যাঁ 25। কত বললেন?
হ্যাঁ এবার দামে আইছে, আমি 20,500 বলে পরে 1,000 বললাম।
কত বলছেন? 20,500 হলে পরে 1000, অর্থাৎ 21.5।
সাড়ে
21.5 কিন্তু দাম দিয়েছে দর্শক। ও 21, 21, 21 কিন্তু দাম দেওয়া হয়েছে। বাচ্চারা মাথার একটু সুন্দর। 21,500। দর্শক এখানে কিন্তু ফ্রিজিয়ান একটা যাচ্ছে। আর মানিক ভাই হলো কয়টা আপনার? কয়টা আছে?
এই শাহিওয়াল কালেকশন একটা,
একটা। ও আচ্ছা আচ্ছা। এটার বাচ্চা কোন দিক?
এটার বাচ্চাই যে
বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা।
বেটা বাচ্চা, হ্যাঁ একটু হালকা বাচ্চাটা, ওই জন্য দামও কম, 1,18,500।
গাভীর তুলনায় তো বাচ্চা হালকা। কত কিনলেন? 1,18,500।
গাবি বড়।
8 দাঁত তো না?
জি হ্যাঁ দারুণ, দারুণ গাবি দুধও আছে,
মাথার সিংহ তো দারুণ দেখা যায়। ফ্রেমে ফ্রেমে ভালো দর্শক, দুধও আছে। কতখানি দুধ আশা করেন?
6টা দুধ হবে।
6 লিটার। আর যোগাযোগ করলে তো হেল্প করতে পারবেন, কি বলেন?
জি ইনশাল্লাহ পারবো।
নাম্বারটা একটু বলে দেন।
01706 866 537।
01706 866 537। দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।